বিনা প্রিপারেশনে হঠাৎ করেই চলে যাওয়া লাগলো রাজশাহীতে। আর রাজশাহীতে যেহেতু চলে এসেছি, বাড়িতে তো আর বসে থাকবো না, খাওয়া দাওয়া করে বাইরে বের হওয়ার প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আছি ভালোই। আর হঠাৎ করেই আজকে রাজশাহীতে চলে আসতে হলো, আমার ভাগনাকে চিটাগাং পরীক্ষা দিতে পুচুর বাবা নিয়ে যাবে। আমাকে আর পুচুকে তো একা একা বাসায় রেখে আসবে না, তিন দিনের ব্যাপার জন্যই ছেলের একটু শরীর খারাপ নিয়েই কিন্তু চলে আসতে হলো রাজশাহীতে। আর আগের ভিডিও কিছু শ্যুট করতে পারিনি রাস্তায়। আমরা দুটার দিকে চলে এসেছি রাজশাহীতে। এসেই খাওয়া দাওয়া সেরে এই যে আমার ছেলে তো খেলনা দিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর এইদিকে মাও চলে এসেছিল। সবুজের যেহেতু শরীর খারাপ, তো মা তো রাজশাহীতেই আছে, তো নাতির জন্য লুডুস তৈরি করছে। আর রিতমের যেহেতু ভারী কিছু খাওয়া হবে না, তাই হালকা করে একটু লুডুস সিদ্ধ করে দিচ্ছিল। খাইয়ে নিয়ে আমরা একটু বাহিরে যাব। আর রিতম খুব কান্নাকাটি করছে তার বাবার জন্য, তার বাবাকে দেখতে পাইনি, যেহেতু ওর বাবাদের সাড়ে তিনটার গাড়ি ছিল, ও তো চলে গিয়েছে। তো আমি এই যে রেডি হয়ে একটু আয়না দিয়ে নিজেকে দেখে নিচ্ছিলাম। আর এই যে বের হওয়ার সময়ও হয়ে গেছে, দিদির বাজারে কিছু কাজ ছিল, তাই ভাবলাম আমরাও একটু ঘুরে আসি মা ছেলে। আমরা রিক্সাতে উঠেও গিয়েছি। ছেলে তো আমার খুব খুশি, রিক্সাতে উঠলে তো তার আর কোনো কিছু মানে খারাপ লাগার কিছু থাকে না, তার মুখে হাসি আর হাসি। রিক্সাতে উঠলে কিন্তু সে টুপি পরবে, রিক্সা থেকে নামার সাথে সাথে তার টুপিও কিন্তু উধাও হয়ে যাবে। সন্ধ্যার রাজশাহী দেখতে তো ভালোই লাগে, রিক্সাতে চড়ে চারিদিকে লাইট থাকে, আমার তো খুবই ভালো লাগে। বাড়ি বাইরে যাই ততবারই রাস্তার কিন্তু ভিডিও তুলতে আমি ভুলি না। আর আমার ছেলে বাইরে যাবে আর খেলনা নেবে না তা তো হয় না, তার তো মাইন্ড খুব ফ্রেশ, সে জানে কোথায় খেলনার দোকান, সেই গলিতে গেলেই সে খেলনার দোকানে যেয়ে বসবে। আর এই যে মাসির থেকে কিনে নিল একটা কার, কার কিনে দাদাকে কোচিং থেকে নিতে চলে গিয়েছিলাম। দাদা বলতে রিতমের দাদা, রিক বাবার কোচিং সেন্টারে যেয়ে সে এই যে গাড়ি নিয়ে খেলাখেলি শুরু করেছে। সব পিচ্চি বাচ্চাগুলো দেখছিল আর মজা করছিল। আমার ছেলের তো ওগুলো কোনো মাথা ব্যথা নাই, তার খেলা হলেই হলো। এই যে তার মাসি একটু করে রিমোট দিয়ে গাড়ি চালাচ্ছিল আর সে দেখছিল, মজা করছিল। এখন রিককে কোচিং থেকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম রাজশাহীতে কেএফসি। কেএফসি যেহেতু নতুন উদ্বোধন হয়েছে রাজশাহীতে, তো যেহেতু গিয়েছি কেএফসিতে তো একটু যাওয়াই লাগে। চলে গিয়েছিলাম কেএফসিতে, খাওয়া দাওয়া হবে আজকে সন্ধ্যাবেলার। আমরা অপেক্ষা করছি সবুজের জন্য, সবুজ এখনও আসেনি। আমরা যেহেতু বাইরে ছিলাম আমরাই আগে চলে এসেছি। আর আমার ছেলে কেএফসিতে এসেও তো তার খেলাধুলা তো মানে থেমে থাকবে না, সে তো সব জায়গাতে যেই খেলাধুলা করবে, এটাই তার মানে একমাত্র লক্ষ্য। আর রিক বাবা তো ওয়েট করতে করতে বোরিং হয়ে গিয়েছে, কখন খাবার আসবে, কখন হচ্ছে অর্ডার করবা, অর্ডার করেও দিয়েছি। আমরা এখন অপেক্ষা করছিলাম খাবারের জন্য। অপেক্ষা করতে করতে আমরা আসলেই কিন্তু বোর হয়ে গিয়েছিলাম, অনেক টাইম লেগেছিল খাবার আসতে। আর সবুজও চলে এসেছে, আর আর সেই সাথে আমাদের কিন্তু খাবারও চলে এসেছে। খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট। আমার ছেলে তো চিকেন ফ্রাই দেখে বলেছে চিকেন চিকেন, তার তো চিকেন প্রচুর পছন্দ। একটু উপরের ক্রিসপিটা ফেলে দিয়ে ওকে একটু চিকেন খাইয়েছিলাম। তো বাসায় এসে ব্রাশ করাও হয়ে গেল। তো ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।